আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে, যে যা চায় তা দিতে পারবো। এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, একদম ফ্রেশ কাপড়, হ্যাঁ সুতি শাড়ি 115 টাকা, একদম ফ্রি সাইজ কালামকারী।
একদম ফ্রি সাইজের।
এখানে পেটি আছে, যাই যত বেশি চাইবে তত বেশি দিতে পারবো, একদম রং কস গ্যারান্টি, যদি রং ওঠে তাহলে ডাইরেক্ট ফেরত।
ভাইয়া কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি খবর?
আলহামদুলিল্লাহ। তো মাসুদ ভাইয়া, ঠিকানাটা আমরা একটু শুনি।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে Madhabdi bus station, Sonar Bangla market, JB diamond tower, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে সালমা বস্ত্র বিতান।
হ্যাঁ, জেবি ডায়মন্ড টাওয়ার এসে বললে দ্বিতীয় তলায় উঠলে আমরা আমাদেরকে পাইবে সালমা বস্ত্র বিতান।
সালমা বস্ত্র বিতান।
জি যে আমরা আজকে দেখবো ওয়ান পিস, তারপর ওড়না, থ্রি পিস, কাজ করা থ্রি পিস, সব ডিসকাউন্টে।
তো কি দেখবো আমরা আজকে?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে, যে যা চায় তা দিতে পারবো।
বিভিন্ন কোয়ালিটি
যে সময় সময় আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যে ওয়ান পিস আছে, আবার সালোয়ারের পিস আছে, আবার থ্রি পিস আছে, আবার কাজ করা থ্রি পিস, আবার থ্রি পিস এক কালার ওড়না, লডের one piece, fresh one piece, মানে আমাদের এখানে ভ্যারাইটিস, মানে আমরা দেখবো এখন, প্রথমে দেখবো ওড়না।
সবই পাওয়া যায়, ভ্যারাইটি সবই পাওয়া যায়। তো প্রথমে কি দেখবো আজকে আমরা? ওড়না দেখবো।
হ্যাঁ, প্রথমে দেখবো ওড়না, সাফা ওড়না। এই যে বিশাল বড় ওড়না, পাঁচ হাত ওড়না, একদম পাঁচ হাত, সেরকম ওড়না।
পাঁচ হাতের ফ্রেশ ওড়না না?
জি একদম ফ্রেশ। এই যে আমরা দেখতেছি, এই যে ওড়না একদম ফ্রেশ, পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে ভাই 100 টাকা করে, 100 টাকা, শুধু 100 টাকা, পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না সেরকম।
100 টাকা। পাঁচ হাতের ফ্রেশ ওড়না এখানে মাত্র 100 টাকা করে।
জি জি 100 টাকা। তারপর আছে ওয়ান পিস, এই যে ওয়ান পিস, সেরকম ওয়ান পিস, একদম বড় সাইজ, ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজ, দেখছেন? এই যে ওয়ান পিস, এই যে একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের সুন্দর সুন্দর ওয়ান পিস
জি এই যে এখানে পেডি আছে, যে যত যে একেবারে কালার সেটিং পেডি, মাত্র শুধু 550 টাকা।
55 টাকা।
হ্যাঁ 55 টাকা।
কি এগুলো?
এগুলো হচ্ছে ওয়ান পিস।
One piece. আচ্ছা, আমরা একটা খুলে দেখতে পারি ওয়ান পিস গুলো কেমন হয়, একটু দেখা দরকার আছে।
হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ মানে ফেডি তো খোয়াই দেয়।
হ্যাঁ, একটা একটা খুলে দেখি। আর পেটি ছাড়া যদি থাকে তাহলে খুলে দেখো, সমস্যা নেই।
এই যে এগুলা দেখাইলাম, এই যে ওয়ান পিস, এই যে এগুলো সব ওয়ান পিস।
এগুলো সব, এটা তো আমি শুধু প্রিন্টে দেখাবো, এখানে কাজ করাও হবে,
হ্যাঁ হ্যাঁ কাজ করা হবে, এই যে কাজ করা ওয়ান পিস।
মানে সব মিক্স করা।
হ্যাঁ মিক্স করা, মিক্স করা না, যদি কেউ সাবাড় আছে সাবাড়াও দিমু, আর যদি কেউ কাজ করার আছে তাহলে কাজ করারও দিমু। এই যে হ্যাঁ 55 টাকা।
মাত্র 55 টাকা করে এগুলো, কি বলে?
এই যে পেডি, চেটিং পেডি, চেটিং পেডি,
বাহ, সুতি কাজ করা সব ধরনের কালেকশন মাত্র 55 টাকা।
হ্যাঁ সুতিও আছে সাবা আছে। এই যে এটা হচ্ছে সাবা, এটা হচ্ছে সুতি, বুঝছেন? 550 টাকা। তারপর আছে কাজ করা থ্রি পিস, এই যে কাজ করা থ্রি পিস, এটা হচ্ছে কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ, গোল্ডেন সুতার কাজ করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি।
হ্যাঁ গর্জিয়াস, এই যে জি। তারপর এই যে এসি গরম সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে 4.5 হাত, হয় 4 হাত। এটা মাত্র দিচ্ছি 260 টাকা অফারে। হ্যাঁ 260 টাকা।
260 টাকা।
এই যে আমাদের এখানে পেটি, এই দেখেন, যে যত পেটি চাইবে তত পেটি দিতে পারবো, শুধু অফারে 260 টাকা করে দিতেছি, বুঝছেন? এই যে থ্রি পিস, এই যে কাজ করা থ্রি পিস।
আসলে রিটেলের প্রাইস কেমন হবে,
হ্যাঁ
মানে খুচরা প্রাইস কেমন হবে এগুলো?
খুচরা পাইছই, মানে খুচরা পাইকারি।
যদি কেউ খুচরা কিনে সেক্ষেত্রে কত দিয়ে কিনতে হবে থ্রি পিসটা যারা বিক্রি করবে?
যদি কেউ খুচরা কিনতে চায় তাহলে এটার দাম পড়বে 450, কিন্তু 500 টাকা পড়বে। যদি আমরা দিচ্ছি শুধু 260 টাকা, এটা দিচ্ছি অফারে, মানে অফারে আমাদের কাজ করা বহুত মাল কিনছে, এখনো আছে, গোডাউনও মাল আছে, হ্যাঁ স্ট্রং আছে এটা।
আর তোমরা দিচ্ছ 260 টাকা। বাহ, মানে এটা হচ্ছে স্টক ক্লিয়ার অফার।
তারপর দেখাচ্ছি শাড়ি, এই যে শাড়ি,
কয় হাতের শাড়ি?
এটা হচ্ছে 11 হাত 12 হাত হবে শাড়ি।
12 হাতের শাড়ি,
শাড়ি আপনার মনে করেন 100, হ্যাঁ সুতি শাড়ি 115 টাকা।
সুতি শাড়ি, সুতি শাড়ি 115 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ অফারে খেতা শিলানের শাড়ি, সুতি শাড়ি 115 টাকা। তারপর হচ্ছে গুলাম মেদ, এই যেগুলো হচ্ছে গুলাম মেদের থ্রি পিস।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখানে আরো সুন্দর সুন্দর আছে, আপনাদেরকে দেখাবো।
এই যে
এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস,
হ্যাঁ এটা হচ্ছে গুলাম আহমেদের three piece.
One piece three piece দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এটা হচ্ছে গুলাম আহমেদের থ্রি পিস।
শাড়ি দেখালাম,
এটা এই যে এটা রোনাটা হবে 5 হাত, 5 হাত ওড়না।
গুল আহমেদের সুন্দর সুন্দর three piece, digital three piece. কত করে এগুলো?
হ্যাঁ এগুলা দিচ্ছি 360 টাকা।
360 টাকা।
জি জি এগুলা দিচ্ছি 360 টাকা। এগুলার কাপড় সেরকম কাপড়, কেউ কেউ বলে যে ভাই বক্স কি দেরি হবে না, ভাই কোনো দেরি না, একদম সোজা, একদম সেরকম বক্স, কোনো
প্রিন্টটা একদম, হ্যাঁ একদম ফ্রেশ
হ্যাঁ একদম ফ্রেশ কাপড়। এই যে এখানে কাপড় আছে, যে যত বেশি চাইবে তত বেশি আমরা দিতে পারবো। এখানে স্ট্রং সবসময় মালতায়। আর তারপর দেখাচ্ছি কালামকারী।
কালামকারী,
হ্যাঁ কালামকারী, এই যে কালামকারী, এই যে কালামকারী থ্রি পিস, একদম ফ্রি সাইজ কালামকারী।
একদম ফ্রি সাইজের,
এই যে সালোয়ার, জি জি সালোয়ার, এই যে একদম সুতি কাপড়।
ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস।
তারপরে এই যে এটা রোনাটা, এটা রোনাটা বিশাল বড় কাপড়, এই যে দেখেন বিশাল বড় ওড়না,
জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, কালামকারী থ্রি পিস।
একদম সেরকম কাপড়। জি হ্যাঁ এটা হচ্ছে কালামকারী থ্রি পিস।
কত ভাই এগুলো?
এগুলো দিয়ে দিতেছি ভাই 420 টাকা, 420 টাকা করে কালামকারী।
অনেক সুন্দর সুন্দর এই গঙ্গা ডিজাইনের কালামকারী মাত্র 420 টাকা।
এই যে গঙ্গা ডিজাইনের। হ্যাঁ এই যে সালোয়ারটা হচ্ছে সুতি, আর এই যেগুলো হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওনাটা।
সুন্দর একটা ওড়না।
যে এই যে এখানে দেখেন আমাদের এখানে স্টক মাল আছে কালামকারী থ্রি পিস, যে দেখেন সেরকম সেরকম কালার এখানে পেটি আছে, যাই যত বেশি চাইবে তত বেশি দিতে পারবো। আর আমার ভিডিও শেষে আমার একটা কথা ভাই, মনে করেন যে আমাদের এখানে আপনারা যে যে সময় ফোন দিবেন, মনে করেন এক এক সময় এক এক কোয়ালিটির মাল আসে, আপনারা যারা যা চান তাই আমাদের বলবেন যে সেলোয়ার পিস, ওড়না, গজ কাপড়, ওয়ানপিছ যা আছে আমাদের সব সময় এক এক সময় এক এক মাল আসে। আপনারা যেই সময় ফোন দিবেন ওই সময় আরেকটা একটা করে বিভিন্ন রকমের প্রোডাক্ট পাইবেন। আপনারা যেই সময় মন চায় আপনারা আমাদের কল দিবেন, কল দিয়ে বলবেন যে ভাই সালোয়ার লাগবো, ওয়ানপিছ লাগবো, ওড়না লাগবো, যা চাইবেন আমি তাই দিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকা মাল নিতে হবে, ১,০২০ টাকা মালকে দিতে হবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে
হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পাইয়া তারপর দিবে।
যে কোনো সমস্যা হলে
যে কোনো মানে মালে সমস্যা হলে রিটার্ন, হ্যাঁ আমরা রিটার্ন নিব।
রিটার্ন হবে না, ব্যাক হবে। রং কষ সহ যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন হবে।
রং কষ একদম গ্যারান্টি, রং কষ 200 টাকা, 550 টাকা যে ওয়ান পিসটা দেখাইছে এটা তো রং উঠবে না, একদম রং কষ গ্যারান্টি। যদি রং ওঠে তাহলে ডাইরেক্ট ফেরত,
মানে 55 টাকার যে কালেকশন দেখলাম সেটা তো রং যাবে না।
একদম না।
ওকে, তো ভিউয়ার্স রং কষ গ্যারান্টি সহ সুন্দর সুন্দর থ্রি পিস ডিসকাউন্ট অফারে, বিশেষ করে এই থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স 450 থেকে 500 টাকা দাম, সেটা 260 টাকা বিক্রি হচ্ছে।
এটা দিচ্ছি অফারে।
এটা অফারই দেওয়া হচ্ছে। আসলে অফার বুঝলে কিন্তু আসলে মাল কিনে শান্তি আছে, মাল কিনতে পারলে কিন্তু লাভে বিক্রিও করা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।